পুরীর রথযাত্রার দড়িতে টান পড়ার সাথে সাথেই কিন্তু এই রথযাত্রার দড়িতে টান পড়ে। আর কলকাতার বুকে সর্ববৃহত্তম রথযাত্রার প্রস্তুতি তোমাদের সামনে তুলে ধরবো, যেটি পুরীর আদলে তৈরি এই রথযাত্রা। আর এই রথযাত্রা কোথায় উদযাপিত হচ্ছে সেই সমস্ত কিছু আজকের এই বিষয়ে তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা কিভাবে এই রথযাত্রায় আসবে, তোমাদের সেই সমস্ত কিছু আজকের ভিডিওটায় তোমাদেরকে তুলে ধরবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, জয় জগন্নাথের নাম নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তোমাদেরকে দীপগ্নি ব্লগসে স্বাগতম জানাই। আজকে তোমাদেরকে দেখাবো যে কলকাতার মধ্যে একটি অন্যতম রথযাত্রার প্রস্তুতি। আর এটি রথযাত্রাটা হচ্ছে পুরীর আদলে তৈরি পুরো রথযাত্রা। এখানে তোমরা আসলে পুরীর যে সমস্ত নিয়ম করে পুরীতে রথযাত্রা বের করা হয়, সেই সমস্ত রথযাত্রার নিয়মই কিন্তু এই মন্দিরের প্রাঙ্গণে কিন্তু করা হবে। আর এটি কলকাতার অন্যতম রথযাত্রা কিন্তু হতে চলেছে, কলকাতার মধ্যে অন্যতম একটি বড় রথযাত্রা কিন্তু। আর তোমরা কিভাবে আসবে আর কালকে কখন রথযাত্রা শুরু হবে সেই সমস্ত কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। সো তোমরা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, আর তোমাদের একটি লাইক কিন্তু আমাকে আরও মোটিভেট করে নতুন নতুন ভিডিও করার জন্য। আর পারলে ভিডিওটা শেয়ার করো সকলের কাছে। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো আগামী দিনে নতুন নতুন ভিডিও দেখার জন্য। চলো তাহলে আজকে ভিডিওটা শুরু করি। জয় জগন্নাথ। দেখো রথযাত্রার যে প্রস্তুতির আগে কিন্তু রাস্তায় কিন্তু লাইটিংগুলি কত সুন্দর করেছে। এখানে লাইটিংগুলি কি সুন্দরভাবে রয়েছে দেখো, পুরো কত সুন্দরভাবে লাগছে লাইটিংগুলি পুরো। বন্ধুরা তোমরা যারা এখানে আসতে যাও তারা কিন্তু অবশ্যই এখানে চলে আসবে। এই রথযাত্রাটা কিন্তু কামারহাটি পৌরসভা, যেটি হচ্ছে রথতলা, কামারহাটি পৌরসভার সামনেই একদম কিন্তু এই রথটা তৈরি তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ প্রস্তুতি। আর তোমরা যদি আসতে চাও ট্রেনে করে তাহলে বেলঘরিয়া স্টেশন থেকে অটো করে চলে আসবে কামারহাটি পৌরসভা। এছাড়া বিটি রোডের পাশেই তোমরা বাসে করে চলে আসতে পারো, যে কোনো বাস ধরেই চলে আসতে পারো। কামারহাটি পৌরসভা একদম বিটি রোডের পাশেই কিন্তু। চলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ সামনে দাঁড়িয়ে আছে রথ, চলো তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি সেই পুরীর আদলে তৈরি সেই রথের সামনে। আর তোমরা দেখতে পাচ্ছ রথযাত্রা কিন্তু শেষ মুহূর্তের কিন্তু প্রস্তুতি কিন্তু চলছে। আর এটা দেখতে পাচ্ছ যে পুরীর যে রথযাত্রা হয়, যে পুরীর যে রথ সাজানো হয়, সেই রথের কিন্তু আদলে কিন্তু এই রথ সাজানো হচ্ছে। দেখো পরপর কিন্তু তিনটে রথ দাঁড়িয়ে আছে, পুরো পুরীর আদলে তৈরি কিন্তু সেই রথ। আর আর পুরো সাজছে কিন্তু পুরো একদম পুরীর আদলে কিন্তু সাজছে। আর তোমরা যদি অবশ্যই যারা এই রথ রথযাত্রা ভাবছো যে কোথায় যাবো রথ রথযাত্রার দিন, তাহলে অবশ্যই চলে আসতে পারো এই রথের রথের যাত্রার সঙ্গে কিন্তু তোমরা চলে আসতে পারো। তোমরা কিন্তু চলে আসতে পারো অবশ্যই। আর যারা এলাকাতে দেখছো তারা তো অবশ্যই আসো। আর যা প্রচুর প্রচুর করে ভিডিওটা শেয়ার করো যারা এলাকাতে দেখছো। আর দেখো রথযাত্রা যেরকম পুরীতে হয় সেই পুরীর রথ সাজায়, ঠিক সেই রকমভাবেই কিন্তু রথটা সাজানো হচ্ছে। আর ওই ওপরে দেখো পুরো সাজিয়ে দিচ্ছে, দেখো কত সুন্দরভাবে দেখো।
চলো এবার তোমাদেরকে আমরা ভিতরে মন্দিরের ভিতরে একটু প্রবেশ করে মন্দিরের ভিতরটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখো মন্দিরের ভিতরে কিন্তু প্রবেশদ্বারের এখানটা দেখো লেখাই আছে রথতলা শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু মন্দির, রথতলা বেলঘরিয়া, কলকাতা ছাপ্পান্ন, একদম বিটি রোডের পাশেই কিন্তু। আর এখানে দেখো শেষ মুহূর্তের প্রস্তুতি কিন্তু চলছে। দেখো এখানে যে রথের যে শেষ মুহূর্তের প্রস্তুতি সেটা কিন্তু চলছে দেখো। আর চলো মন্দিরের ভিতরটা প্রবেশ করে তোমাদেরকে দেখাই কতদূর প্রস্তুতি হচ্ছে ভিতরে। আর এখানে ভিতরে দেখতে পাচ্ছ যে প্যান্ডেলের মতন কিন্তু করাই রয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে তোমাদের দেখাচ্ছি এখানে যে পুরীর রথযাত্রার যে ঘোড়াগুলি থাকে সেই রকম অনুযায়ী কিন্তু পরপর এই ঘোড়াগুলি সাজানো আছে। দেখো দেখো পরপর কিন্তু ঘোড়া সাজানো আছে, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, টোটাল চারটে করে এক একটা রথে কিন্তু লাগবে। দেখো পুরো বারোটা কিন্তু ঘোড়া পরপর কাঠের কিন্তু সাজানো আছে। দেখো যেরকমভাবে পুরীর রথযাত্রার আদলে সাজানো হয় সেরকম। আর যে রন্ধনশালা রয়েছে এই রথযাত্রার রথ রথতলার যে মন্দিরের এখানে দেখতে পাচ্ছ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমে, এই যে দেখতে পাচ্ছ। আর যেহেতু মন্দির এখন বন্ধ রয়েছে, ঠিক আছে, মন্দিরের যে গর্ভগৃহ সেটা বন্ধ রয়েছে, সেই জন্য তোমাদেরকে মন্দিরের যে প্রভুর দর্শন সেটা করানোতে পারছি না, যেহেতু এখন সাতটা বেজে গেছে অলরেডি। আমার আমার যেহেতু কাজ থেকে আসতে দেরি হয়ে গেল, তাই অলরেডি তোমাদের কিন্তু মন্দির বন্ধ হয়ে গেছে, তাই তোমাদের প্রভুর দর্শন কিন্তু করাতে পারছি না। চলো এখানে জেনে নিই যে কালকে যে রথযাত্রার যে প্রস্তুতি, রথযাত্রার যে শুরু, সে রথযাত্রা শুরু কখন থেকে হবে সেই সমস্ত কিছু, তো কালকের যে যে প্রস্তুতি পর্ব সেগুলো তোমাদেরকে একটু জানিয়ে দিই। চলো তো এখানে মন্দির কমিটির লোক আছে, একটু জেনে নিই আমরা। আগামীকাল কালকে কখন মানে অনুষ্ঠানটা শুরু হচ্ছে, কখন রথযাত্রা?
অনুষ্ঠান শুরু হচ্ছে আটটায় মন্দির খুলবে, তারপরে হচ্ছে গিয়ে প্রভুর একটা পুজো হবে। পুজো হওয়ার পর ইয়েতে রথে ওঠানোর জন্য মোটামুটি পহন্ডি শুরু হবে দশটা। হ্যাঁ, দশটা থেকে শুরু হবে, ওখানে যেতে যেতে হয়তো বারোটা একটা বাজবে।
দশটা থেকে, তাই তো? আচ্ছা, আপনাদের এই রথের যাত্রা যে এটা কত বছর হলো আপনারা করছেন?
আমাদের মন্দির প্রতিষ্ঠা হয়েছে সাত বছর, এইটা নিয়ে চার বছর রথ।
চার বছর ধরে রথ হচ্ছে।
হ্যাঁ, চার বছর।
আর আমরা শুনছি এই মন্দিরের রথযাত্রাটা পুরো পুরীর আদলে তৈরি রথ, এই ব্যাপারে যদি একটু বলেন।
হ্যাঁ, এর এই ব্যাপারে তো সেবাইত তো এখন নেই, আমি বলাটা ঠিক হবে না। প্রধান সেবাইত বাবুদা তো বেরিয়ে গেলেন, আপনি আটটা আটটার পরে আসুন, উনি সব বলবেন।
ও ঠিক আছে, ঠিক আছে। না আমরা এরকম একটা ভিডিও দেখছিলাম যে দারুণ লাগছিল যে এরকম একটা রয়েছে।
দুলালদা কিছু বলতে পারবে এই রথের রথ সম্বন্ধে?
আচ্ছা, আপনাদের যে এই রথযাত্রাটা হয়, যে পুরীর আদলে তৈরি রথ দেখলাম, এই যে পুরীর আদলে যে ভাবনাটা, এই ভাবনা সম্পর্কে একটু যদি বলেন।
দেখুন, পুরীর আদলের ভাবনাটা আমাদের একদম পুরীর মন্দির থেকে এসছে। এবার ওখানের কি বলবো, মানে মানে পুরীতে যেরকম সাইজের রথ আছে, পঁয়ত্রিশ ফুটের তিনটে রথ, আমরা সেরকমভাবেই সেম মাপ, সেম সব কিছু যা আছে সব কিছু একইভাবে করা হয়েছে।
আর আমাদের যে কাঠ আনা হয়েছে এটা বিভিন্ন জঙ্গল থেকে ঘুরে প্রচুর পারমিশন করে আমাদের ওই কাঠগুলো আনা হয়েছে।
ও
আর এমনি আমাদের কালকে পুরীতে যখন দড়ি টান পড়বে, ওখান থেকে আমাদের কাছে সংবাদ আসে যে এই সময় আমাদের টান হবে। ওনাদের টান হওয়ার পরেই আমাদের রথের দড়িতে টান পড়ে।
বাহ। তা আগামীকাল যে দর্শনার্থীরা আসবে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
তাদের উদ্দেশ্য হচ্ছে সকালবেলা আমাদের হচ্ছে দশটা সাড়ে দশটার সময় পাউন্ডি শুরু হবে। তারপরে তারপরে বারোটার সময় রথ পুজো হবে, যেটা সবথেকে দেখার জিনিস। তারপর দুটো আড়াইটের মধ্যে বা তিনটের সময় আমাদের রথের দড়ি টান পড়বে। তার মাঝখানে দেখার আরও বিষয় হচ্ছে অনেক দর্শনার্থী আসবে, অনেকগুলো র্যালির ব্যবস্থা করা হয়েছে। সেই র্যালিগুলো একের পর এক, যেমন পুরী থেকে আপনার ইয়ে আসবে, বিভিন্ন বাদক আসবে, মানে যেগুলোতে আপনাদের দেখলেও সবারই ভালো হয়। সেই জন্য দর্শনার্থীদের কাছে এবং মন্দিরে যারা আশেপাশে আসেন আছেন সবার কাছে আমাদের একটাই অনুরোধ, আপনারা আসুন আমাদের সঙ্গে একত্রিত হয়ে রথযাত্রাটাকে আরও সম্পূর্ণ করে তুলুন।
ধন্যবাদ। শুনতেই পারলে যে এখানে পুরো পুরীর আদলে যেভাবে রথ কিন্তু সাজানো হয়, আর পুরীর আদলে যেভাবে যে সমস্ত নিয়মকানুন কিন্তু করা হয়, সেই সমস্ত নিয়মকানুন কিন্তু এখানে মানা হবে। তাই কলকাতার মধ্যে একটি অন্যতম সেরা রথযাত্রা কিন্তু আগামীকাল হতে চলেছে এই রথতলার এই মন্দির প্রাঙ্গণ থেকে। তাই তোমাদের সকলকে বলবো যে আগামীকাল সকাল দশটা থেকেই কিন্তু এই মন্দির প্রাঙ্গণে এসে এই রথযাত্রা উৎসবে অংশগ্রহণ করো। আসলে এখানে আসলে তোমাদের সত্যি খুবই ভালো লাগবে, কিন্তু দারুণ কিন্তু ব্যবস্থাপনা করেছে পুরো। তোমরা আসলে এখানে বুঝতে পারবে যে পুরীর যে রথযাত্রা যারা যেতে পারো না তারা কিন্তু সেই উপভোগটা এখানে আসলে করতে পারবে। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, একটি আর ভিডিওটা পারলে সকলের কাছে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিও। আর আজকের ভিডিওটা এখানেই রেখে দিলাম। আর প্রভু শ্রী জগন্নাথের নাম নিয়ে আজকের দিনটা সকলে ভালো থাকবে এবং আগামী দিনের যে রথযাত্রা সকলকে শুভেচ্ছা জানাই। আগামী দিনের যে রথযাত্রা সকলকে আগে আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় জগন্নাথ। চলো টাটা, বাই বাই।